রাজপুর সোনারপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত পশ্চিম দাসপাড়ায় শতাব্দী প্রাচীন ওলাবিবি মায়ের মন্দিরকে নবরূপ দান করলেন পৌরপিতা সন্দীপ নস্কর। নবরূপে ওলাবিবি মায়ের মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসি বেগম, সোনারপুর দক্ষিণের বিধায়িকা লাভলি মৈত্র, কাউন্সিলর সন্দীপ নস্কর, দক্ষিণ চব্বিশ পরগনার বাস্তুকার রাজু দাস এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ। এছাড়া এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই মন্দির তৈরি করতে যিনি ভূমি দান করেছেন সেই বিশিষ্ট ব্যক্তি চণ্ডীচরণ দাস। বিধায়িকা লাভলি মৈত্রের হাত ধরে ফিতে কাটার মাধ্যমে মন্দিরের শুভ উদ্বোধন হয়। লাভলি মৈত্র এবং ফিরদৌসি বেগম দুজনেই তাদের বক্তব্যে সমস্ত অনুষ্ঠানে সবাইকে একসাথে আনন্দ উপভোগ করার আহ্বান জানান।
এই মায়ের ওলাবিবি মায়ের মন্দিরে আমি, আমার মনে আছে আমি যবে থেকে বিধায়ক হয়েছি আমার এক বছরও মিস হয়নি যে আমি আসিনি। প্রত্যেক বছর এই পুজোতে আমি আসি এবং গত বছর আমার মনে আছে এই মন্দিরে এসে আমরা কথা দিয়েছিলাম যে এই মন্দিরকে নতুনভাবে আমরা এই মন্দিরের সংস্কার করবো এবং নতুনভাবে এই মন্দিরটা তৈরি হবে। এবং এর জন্য রাজুদাকে আমি অনেক ধন্যবাদ জানাই জেলা পরিষদের, যে জেলা পরিষদ যেভাবে পাশে থাকছে এবং রাজুদা নিজের উদ্যোগে আমাদের সঙ্গে কথা বলে বা আমরা কখনো রাজুদার কাছে কোনো আবেদন করলে যে এই জায়গায় মন্দির বা কোনো রাস্তাঘাট, সবসময় জেলা পরিষদ কিন্তু আমাদের পাশে থেকে সেই কাজ রাজুদা করছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি বিশ্বাস করেন উন্নয়নে, যিনি বিশ্বাস করেন মানুষের জন্য কাজ করতে, মানুষের পাশে থাকতে, তার প্রতিনিধি আমরা তার কাছ থেকে প্রতিনিয়ত শিখছি। এবং এই এলাকার পৌরপিতা সন্দীপ নস্কর মানুষকে পরিষেবা দেয়, মানুষের পাশে থাকে এবং এলাকার নানান অঞ্চলে নানান উন্নয়নমূলক কাজ মানুষের জন্য করছে এবং আপনারা তার পাশে আছেন এবং আপনারা আমার পাশেও ছিলেন। আপনাদের আশীর্বাদ, ভালোবাসা এবং ভোটের প্রচারের সময় এই মন্দিরে যখন আগে মন্দির ছিল, এখানেই ছিল, তো সেখানে এসে আমি আশীর্বাদ নিয়েছিলাম, নিয়ে আমার এই বিধানসভা থেকে আমি জয়ী হতে পেরেছি আপনাদের সবার আশীর্বাদে, মায়ের আশীর্বাদে। সেই মন্দিরকে আজকে নতুনভাবে আমরা করতে পেরেছি, এই জন্য আমরা সত্যি অত্যন্ত আনন্দিত। এবং আমার মনে হয় যে এলাকার মানুষ যারা প্রত্যেক বছর এখানে আসেন, মায়ের কাছে পুজো দেন, আপনারাও সবাই খুবই আনন্দিত যে নতুনভাবে এই মন্দির সজ্জিত হয়েছে। এবং এটা সত্যি একটা অদ্ভুত ব্যাপার যে ওলাবিবি মায়ের মন্দিরে পুজো কিন্তু দেন মৌলবী। তো এটা সত্যি একটা আমাদের বাংলার সম্প্রীতি এবং আমাদের সব ধর্মের মধ্যে যে সমন্বয় আছে সেই সমন্বয়ের বার্তা দেয়। এবং আমি বলবো আজকে যারা এসছেন, উপোস করে আছেন, পুজো দেবেন, সবার মনের কামনা পূরণ হোক, মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর মন্দির যখন হয়েছে সবার জন্য, তাই আমাদের সবার দায়িত্ব থাকবে এই মন্দিরকে সুন্দর করে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যাতে আপনারাই ভালোভাবে এখানে আসতে পারেন, পুজো দিতে পারেন। এবং আগামী দিনে আপনারা হয়তো আজকে মায়ের কাছে এসছেন, পুজো দেবেন, আশীর্বাদ চাইবেন। আমি তো মাকে বলবো সবাইকে ভালো রাখতে, কিন্তু আমি আপনাদের বলবো যে আপনাদের আশীর্বাদ যেন আমার সাথে থাকে। আপনাদের আশীর্বাদ থাকলে আপনাদের জন্য আরো ভালো কাজ করতে পারবো এবং আগামী দিনে আপনাদের পাশে থাকতে পারবো। সেজন্য আপনারাই আমাদের ঈশ্বর। আপনারা যদি পাশে থাকেন তবেই ভালোবাসা আশীর্বাদ যেন সবসময় থাকে, যাতে আপনাদের পাশে আমি এবং আপনাদের পৌরপিতা সবাই থাকতে পারি, আপনাদের জন্য কিছু ভালো কাজ করতে পারি। আর রাজুদাকে বলবো, আবার বলবো কিছু কিছু যে কাজ করে দেওয়ার জন্য নিশ্চয়ই করবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার, তার জেলা পরিষদ, তার মানে উন্নয়ন, শুধু মানুষের জন্য কাজ, মানুষের জন্য কাজ, মানুষের জন্য কাজ। এটাই আমরা করছি, আমরা করে যাব এত বছর থেকে। আগামী দিনেও আপনাদের সাথ থাকলে, আপনাদের ভালোবাসা থাকলে আরো অনেক কাজ হবে।
এই দিন সোনারপুর বার্তার মুখোমুখি হয়ে বিধায়িকা ফিরদৌসি বেগম বলেন,
এই বিবি মায়ের থান, ওলা বিবিমা নামেই এখানে থানটা তৈরি হয়েছে। এটা নতুনত্ব তো অবশ্যই। আমরা দেখেছি আমাদের ওই রতনগাজী মাজার আছে না, সেখানেও বিবি মায়ের থান আছে, ওখানেও পুজো হয়। একদিকে বিবি মায়ের থানেও এরকমভাবে মৌলবী পুজো করা বা সেখানে নামাজ পড়া বা সেখানে ডালা দেওয়া, দুটো কিন্তু পাশাপাশি আছে, সেটা একটা হয়। এখানেও আমি দেখছি একটা নতুন রূপে ওলা বিবিমার থান হয়েছে, এখানে সব মানুষ একসঙ্গে। এটা মানে একদিকে যেমন মৌলবী থাকছে, একদিকে অন্য সম্প্রদায় সবাই থাকছে, সব মিলেমিশে এই মানে বিবি মায়ের কাছে তখন কিন্তু আর আলাদাভাবে নেই কেউ, সবাই মানুষ হিসেবে তখন আমরা সবাই সেখানে আসতে পারি, মনস্কামনা করতে পারি বা করা হয়। আর সেই মনস্কামনা সবাই যে যেমনভাবে করে তার তেমনভাবেই পূরণ হয়। আমরা সেইভাবে মানুষের যেখানে যার বিশ্বাস, তো বিশ্বাসে তার নিশ্চয়ই মিলেছে। তো সেইভাবেই আমাদের এই বিবি মায়ের থানে মানুষের আগমন, সব মানুষ আসে।
এদিন সোনারপুরের দুই বিধায়িকা লাভলি মৈত্র, ফিরদৌসি বেগম, পৌরপিতা সন্দীপ নস্কর সকলেই ওলাবিবি মায়ের পুজো করেন। সন্দীপ নস্কর তার বক্তব্যে বলেন,
এটা কিন্তু কারোর ব্যক্তিগত উদ্যোগে হয়নি, এটা সকলের সমষ্টিগত প্রয়াসে কিন্তু আজকের আমরা একটা সুন্দর দিনে এসে দাঁড়াতে পেরেছি। এই ওলাবিবি মায়ের মন্দির কিন্তু আমরা সব জায়গায় পাবো না, কারণ এই পুজোটাই অন্যভাবে হয়। মন্দিরে হিন্দুরা পুজো দেয়, কিন্তু পুজোটা করেন মৌলবী। তো এইটা এমনই একটা সর্বধর্ম মানে যেটা রাজুদা বলছিলেন একদমই ঠিক, যে এটাই কিন্তু আমাদের বাংলার সংস্কৃতি, এটাই আমাদের হিন্দু ধর্মের বিভিন্ন উৎসব, বিভিন্ন পুজোর মধ্যে কিন্তু এই পুজোটাও একটা গুরুত্বপূর্ণ। এবং আমি দীর্ঘ কয়েক বছর যবে থেকে আমি আসার সুযোগ পেয়েছি, আমি এই মন্দিরে পুজোয় আসি। এখানে ওলা বিবির গান হয়, এখানে মায়েরা সবাই উপোস করে থাকে, পুজো দেন এবং খুব ভালো করে উৎসবটা পালিত হয়। গত বছর এই বাৎসরিক পুজোর দিনেই আমি বিধায়ক ম্যাডাম উপস্থিত হয়েছিলাম। সেদিনই আমরা এখানে ঘোষণা করে গেছিলাম যে পরের বছর এই বাৎসরিক পুজো নতুন মন্দিরে হবে এবং কথা আমরা দেয়া শিখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে। তিনি যেমন কথা দেন, কথা রাখেন, আমরাও কিন্তু কথা দিয়েছিলাম, কথা রাখতে পেরেছি। তাই ঈশ্বরের আশীর্বাদ ছাড়া আমরা কিন্তু আজকে এটা করতে পারতাম না। তাই আপনাদেরকে বলবো আমাদের পাশে থাকবেন। মন্দির তৈরি হলো, মন্দির সভা, মন্দির কোনো পাড়ার একক ব্যক্তির নয়, মন্দির আমাদের নয়, মন্দির সকলে, কোন ক্লাবেরও নয়, এলাকারও নয়, প্রত্যেকটা মানুষের মন্দির এটা, এই এলাকার পল্লীবাসী। তাই প্রত্যেককে মন্দিরের রক্ষণাবেক্ষণ এটা কিন্তু করে যেতে হবে।
এদিন মন্দিরের পূজারী জনাব হায়দার শেখকে সংবর্ধিত করা হয়। শতাব্দী প্রাচীন এই ওলাবিবি মায়ের মন্দির যেন এক সম্প্রীতির নিদর্শন। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে মানুষের রিপোর্ট, সোনারপুর বার্তা।